তো জিলহজ মাস হজ এবং কোরবানির মাস। এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই মাত্র কয়েকদিন আগেই কোরবানির আমল সম্পন্ন করেছেন। যারা নিজেরা সরাসরি করতে পারে নাই তারা অন্তরের মধ্যে তামান্না পোষণ করেছে, মহাব্বত পোষণ করেছে, আর আল্লাহর কাছে আকুতিও জানিয়েছে যে আল্লাহ, এই বছর তো হয়তো অভাবের কারণে, বিভিন্ন পেরেশানির কারণে আমি কোরবানি করতে পারলাম না, কিন্তু আগামী বছর হলেও তুমি আমাকে কোরবানি করার তৌফিক দিও। যেমনিভাবে এখানে যারা উপস্থিত আছেন কেউ এই বছর বাইতুল্লাহর মেহমান হতে পারেন নাই, হজে যেতে পারেন নাই, কিন্তু এমন কে আছে যার দিলটা কাঁদে নাই, যার অন্তরে আকুতি জাগে নাই যে আল্লাহ আর কতকাল সময় লাগবে তোমার ঘরে একটাবার হাজিরা দেওয়ার জন্য, চোখ খুলে নিজের চোখের সামনে কাবা শরীফকে দেখব, নিজে উপস্থিত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারের সামনে দাঁড়িয়ে দিল খুলে, মন খুলে, প্রাণ খুলে সালাত এবং সালাম জানাবো। তো দিলের মধ্যে মহাব্বত সবারই এবং আল্লাহর কাছে তামান্নাও জানায় সকলেই, দোয়া করি আল্লাহ তাআলা অতি শীঘ্রই আমাদের সবাইকে বাইতুল্লাহর মেহমান হিসেবে কবুল করে নেন। কোরআনও জানিয়েছে যে ব্যক্তি আল্লাহ তাআলার নিদর্শন এবং প্রতীকের প্রতি অন্তরে শ্রদ্ধাবোধ লালন করে, এটা তার অন্তরে যে ঈমান এবং তাকওয়া রয়েছে এ কথারই নিদর্শন হয়। আর আল্লাহর নিদর্শন আর প্রতীকের প্রতি যার অন্তরে শ্রদ্ধা থাকে না, ভালোবাসা থাকে না, উল্টো চুলকানি থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে, এটা তার অন্তরে যে ঈমান নাই বরং মুনাফিকি আছে এ কথারই নিদর্শন হয়। যেমন মনে করেন বাংলার জমিন কেন, গোটা দুনিয়া খুঁজে আজকের বিশ্বে আপনি কোথাও খেলাফত খুঁজে পাবেন না, কিন্তু প্রকৃত মুসলমান যারাই আছে, রায়পুর চরাঞ্চলেরই হোক আর বাংলাদেশেরই হোক আর পৃথিবীর যেখানেরই হোক, দিল দিয়ে মন দিয়ে খেলাফতকে ভালোবাসে না এমন মুসলমান খুঁজে পাওয়া উচিত না। যদি পাওয়া যায় তার ঈমানের নবায়ন করা দরকার, তার অন্তরের চিকিৎসা করা দরকার। কারণ আল্লাহর নেয়ামতের উপর, আল্লাহ তাআলার নিদর্শনের উপর মুমিনের অন্তরে ভালোবাসা থাকবে আর শ্রদ্ধা থাকবে, এটাই তার অন্তরে যে ঈমান আছে সেই ঈমানের বহিঃপ্রকাশ হবে। তো আজকে মৌলিকভাবে স্রেফ তিনটা বিষয়ের উপর সামান্য কিছু আলোচনা করেই মূল আলোচনার ইতি টানবো এবং আখেরে মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদিও কিছু বিষয় মাঝখানে এমন আসবে যেটা হয়তো আগ থেকেই জানেন, আর কিছু বিষয় এমন অনেকের সামনে আসতে পারে যেটা আজই হয়তো নতুন শুনবেন। তবে এই প্রতিটা পয়েন্ট থেকে এই ইতিহাসগুলোর আলোকে মৌলিক যে শিক্ষাটা বের হয়ে আসবে, আমার অনুরোধ থাকবে আবাল বৃদ্ধ বনিতা, মাদ্রাসার তালিবুল ইলম, জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ যে যেই সার্কেলের আছেন প্রত্যেকেই অন্তরের মধ্যে ধারণ করে আগামী জীবনে কিছু একটা করার হিম্মত নিয়ে বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ।
এক নম্বর পয়েন্ট হলো, বাংলার জমিনে ইসলাম বিজয়ী হয়েছে গরু কোরবানির বরকতে। বলবেন এটা আবার কি কথা? গরু কোরবানি তো আমরাও করি, আজকাল অনেকে অনেক রকম ষড়যন্ত্রও করতে শুরু করেছে গরু কোরবানি নিয়ে, তার বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করি। এমনকি নয়া গৌর গোবিন্দরা যতই ষড়যন্ত্র করুক না কেন গরু কোরবানির বিপক্ষে, আরে জামানার শাহজালালরা নতুন নতুন তরবারি নিয়ে প্রয়োজনে ময়দানে নেমে আসবে জামানার নব্য গৌর গোবিন্দদের বিপক্ষে। ইসলামের কোনো বিধানকে মুসলমান কখনো গায়রুল্লাহর ভয়ে ছেড়ে দেয় না। কোন বাতিল কি ভাববে, কোন কাফের কি রকম দৃষ্টিতে দেখবে, এগুলো চিন্তা করে করে আল্লাহর বান্দা আল্লাহর কাজ করে না। আল্লাহ বলেছেন ব্যাস, রাসূল করেছেন ব্যাস, এরপর কারো ভালো লাগলেও কিছু আসা যায় না, খারাপ লাগলেও কিছু আসা যায় না। কিন্তু এই কথার অর্থ কি যে বাংলার জমিনে ইসলাম জিন্দাই হয়েছে, বিজয়ী হয়েছে, প্রতিষ্ঠিতই হয়েছে গরু কোরবানির বরকতে? এর মানে কি? এক নম্বর এই ইতিহাসটা আমি বোঝাবো এবং এখান থেকে আগামী দিনের মৌলিক কিছু বার্তা দেব। এক নম্বরে আপনারা অতীতে একটু ফিরে যাওয়া লাগবে, এখন থেকে আরো সাতশো বছরের অধিক সময় আগে, এখন তো দুই হাজার চব্বিশ, সাতশো বছরেরও অধিক সময় আগে। ওই সময় সিলেটে এক হিন্দু বাদশা ছিল, নাম সকলেই জানেন, রাজা গৌর গোবিন্দ। নাম শোনেন নাই? রাজা গৌর গোবিন্দ সময়ে সিলেটে টুলটিকর এলাকা, শাহজালাল উপশহরের পাশে, সেখানে তেরোটা পরিবার ছিল, সেরেফ তেরোটা পরিবার ছিল মুসলমান, এবং তারাই ওই অঞ্চলের একমাত্র মুসলিম ফ্যামিলি, মুসলিম কমিউনিটি। বাকি যা আছে সবই হলো মুশরিক, সবই হলো কাফের। তাহলে মুসলিম পরিবার কয়টা? মাত্র তেরোটা। যাদের পূর্ববর্তীরা এই অঞ্চলে এসেছে মৌলিকভাবে, আপনারা নাম শুনেছেন মোহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ আলাইহি, এই অঞ্চলে সর্বপ্রথম যিনি ইসলামের পতাকাকে সমুন্নত করেছেন, ইসলামের ঝান্ডাকে বিজয়ী করেছেন। তিনি যখন সিন্ধু বিজয় করেছিলেন, তার সাথী সঙ্গীদের মধ্যে অনেকে দাওয়াতের মিশনে বের হয়ে পড়েছিল। তাদেরই একটা কাফেলা দাওয়াত দিতে দিতে বাংলাদেশের চট্টগ্রামে এসেছিল। ওই চট্টগ্রাম থেকেই তারা ছড়াতে ছড়াতে তাদেরই কিছু অংশ সিলেটে গিয়ে পৌঁছেছিল। পরবর্তীতে তাদের সন্তান বিস্তৃত হতে হতেই মাত্র তেরোটা পরিবার ছিল, যেই তেরো পরিবারের সদস্যরা মুসলমান ছিল। তাদের যে সর্দার ছিল, সেই সর্দারের নাম সৈয়দ গাজী বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি। বা আজ সারা দুনিয়া, শুধু বাংলাদেশ না, শুধু সিলেট না, শুধু ঢাকা না, সারা দুনিয়ায় আজ যাকে চেনে শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি নামে। ঢাকায় যান, মেয়র হানিফ ফ্লাইওভারে ওঠার আগেই দেখবেন হাতের ডান পাশে, আজও আমি দেখেছি সেখানে একটা কলেজও আছে তার নামে। সিলেটে যান, তার মাজারও আছে, তার নামে রাস্তাও আছে, বহুত কিছু আছে। এমনকি লন্ডনে চলে যান, সেখানেও দেখবেন শেখ বোরহানুদ্দিন রহমতুল্লাহ আলীর নামে মসজিদ আছে, সড়ক আছে, বহুত কিছু আছে। নামটা মনে রাখেন। এই যে আজকে ঘরে বসে বসে, রায়পুরায় বসে বসে যে কোরবানি করেন, আমার দিল সাক্ষ্য দেয় এর সব আল্লাহর বান্দা কবরে শুয়ে শুয়ে পেতে থাকবেন।
শেখ বোরহানউদ্দিন রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন পর্যন্ত তার ঘরে কোনো পুত্র সন্তান জন্ম নিচ্ছিল না। তো এখানে যারা আছেন যে বিয়ে শাদী করার পর দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর হয়ে গেছে, কিন্তু সন্তান হয় না, বা হলেও পুত্র সন্তান হয় না, পুত্রের জন্য তাদের অন্তরে যে কি কাকুতি মিনতি থাকে এটা অন্য কেউ বলেও বোঝাতে পারবে না। তো তার অন্তরেও বড় আগ্রহ ছিল, আল্লাহর কাছে দোয়াও করতেন। একদিন অন্তরে অন্তরে নিয়াত করলেন যে আল্লাহ, তুমি যদি আমার ঘর আলোকিত করে আমার ঘরে একটা পুত্র সন্তান দান করো, আমি ইনশাআল্লাহ গৌর গোবিন্দর সাম্রাজ্যের ভেতরে থেকেই তোমার নামে একটা গরু কোরবানি দেব। অন্তরের নিয়াত যে যদিও এটা সেখানে বসে চিন্তা করাটাও অকল্পনীয়। কেন? কারণ সেখানে গরু কোরবানি দেবে দূরের কথা, প্রকাশ্যে ইবাদত করার সুযোগ পর্যন্ত ছিল না। আরে এই গৌর গোবিন্দকে দেখেন নাই, তাতে কি? গৌর গোবিন্দর প্রেতাত্মা নরেন্দ্র মোদীকে দেখেন না, আরে তার এই হালতটা দেখেন না, যোগী আদিত্যনাথকে দেখেন না, অমিত শাহকে দেখেন না। এই আধুনিক যুগে এসে, এই সেকুলারিজম আর তথাকথিত গণতন্ত্রের যুগে এসে পর্যন্ত মুসলমানকে তাদের ধর্ম পালনের স্বাধীনতা দিতে চায় না। কয়েক মাস আগে আপনারা দেখেছেন জুমার দিন মুসলমানরা নামাজ আদায় করছে, আরে নামাজ ইমাম সেজদায় গিয়েছে, মুসল্লিরাও সেজদায় গিয়েছে। ওই সেজদায় যাওয়া মুসল্লিদের উপর এসে লাঠি মারতে শুরু করেছে এক পুলিশ।